تعالى في الكلام المجيد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله ولو كره المشتكون صدق الله العظيم মঞ্চে উপবিষ্ট শ্রদ্ধে ও সম্মানীয় সভাপতি মহাশয় ও আমার শ্রদ্ধার ওস্তাদগণ ও দূর থেকে আগত অতিথি বৃন্দগণ সকলকে আমার আন্তরিক সালাম শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি সুধী শ্রোতা মণ্ডলী ধাত্রীর বুকে যখন অমানসিক অত্যাচার ব্যবিচার

ভাইদের কথা স্মরণে পড়লে নয়ন দিয়ে গড়িয়ে পড়ে অস্ত্রচর ঝর্ণা পাশাটি দয় টুকরে কেঁদে ওঠে বক্ষ পিঞ্জির হাহাকারে প্লাবন ভয় সে কি অমানসিক অত্যাচার মোট কথা সর্বপ্রকার পাপ কালিমার কৃষ্ণকারে আচ্ছাদিত হয়েছিল গোটা পৃথিবী ঠিক সময় অশান্তির বার্তা দূর করতে নিপীড়িত নির্যাতিত লাঞ্ছিত বঞ্চিত অপমানিত পথদলিত দুর্বল মানুষের অভিভাবক ও ভ্রান্তের পথিকের পথের দিশারি হয়ে কুসংস্কার পথ

উদ্দেশ্য করিনি জবানি অবৈধ কর্ম পদক্ষেপ নেয়নি কঠিন কালেও কারণ সততা ছিল তার পেশা আমার ছিল তার নেশা সত্যবাদী ছিল সঙ্গী পুণ্যনা ছিল তার কামনা সাধনা ছিল তার প্রিয় সহানুভূতি ছিল উদ্গ্রীব গান ছিল তার অভ্যস্ততা গরিবের ছিলেন দাদা ধনের ছিলেন মাতা এতিমের ছিলেন পিতা অসতের ছিলেন বিতৃষ্ণা কথাবার্তা ছিলেন তার নম্র ভদ্রতা ভরা মুক্তমালা ভাষা ছিল তার মিষ্টি ওটা ভাষা খাওয়া দাওয়া চলাফেরা ছিল তার আদর্শী ছিল তার ঝর্ণা চেয়ে পরিষ্কার বিশাল আচার ছিল তার ন্যায় ইনসাফ রাষ্ট্রনীতি ছিল তার কল্যাণ জীবন ছিল তার পুষ্পাচে মনোহর মোট কথা সর্বগুণে গুণিত তবে শত্রুর এক পাকে উপাধি দিয়েছিলেন মোহাম্মদ জনপ্রিয় নেতা উপাধি দিয়েছিলেন আমানাদারি সত্যবাদী